সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা জেনে খুশি হবেন যে আজকেও দুইটি গাড়ি বিক্রি হয়েছে নরসিংদী রায়পুরা থানাতে। নরসিংদী রায়পুরা থানাতে দুটি গাড়ি বিক্রি হয়েছে হাফসাদের রিক্সা। গাড়িগুলো পিকআপে ওঠানো হচ্ছে, আপনারা দেখবেন, দেখাচ্ছি। এছাড়াও আমাদের শোরুমে যেসব গাড়ি আছে এবং কি আসতেছে সব নিউজ আজকের ভিডিওতে পাবেন আপনারা। ওই জায়গায় একটা রিক্সা উঠানো হয়েছে, এই রিক্সাটাও চলে যাবে আজকে। পিক আপ আইসা পড়ছে, দুটি হাফ ছাদের রিক্সা দেখতেই পারতেছেন আপনারা। এই জায়গায় স্পেয়ার চাকা দেওয়া হয়েছে, চার্জার দেওয়া হয়েছে, এখন উঠায় দেব। ওই জায়গায় পিক আপ দাঁড়ানো আছে, একটা গাড়ি উঠানো হয়েছে, আর একটি উঠাইতে হবে। সুন্দর একটি গাড়ি, ক্লিয়ার একটি গাড়ি আপনারা দেখতে পারতেছেন। ডিজিটাল মিটার, সামনে গ্লাস ফ্রেম সহ, সামনে গ্লাস ফ্রেম সহ হাফ ছাদের রিক্সা। হাফ ছাদের রিক্সা আজকে চলে যাচ্ছে আমাদের শোরুম থেকে, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ থেকে গাড়িটি চলে যাচ্ছে। দেখতে পারতেছেন কতটা নতুন গাড়ি, ক্লিয়ার গাড়ি। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ। যাদের হাফ ছাদের রিক্সা লাগবে, বউ গাড়ি লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা সবারই জানা, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এখানে কিন্তু পিকআপে আরো একটি গাড়ি ওঠানো হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে আরো একটি গাড়ি উঠাইছি পিকআপের ভিতরে। ভাইয়ের নাম কি?
আমার নাম সাব্বির।
সাব্বির।
জি।
আপনি গাড়ির লোক?
জি।
হ্যাঁ, গাড়ির লোক না?
জি, আমি গাড়ির লোক।
নরসিংদী যাবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এখন গাড়ি টান দিলে কতক্ষণ লাগতে পারে নরসিংদী?
এই তিন ঘন্টা, চার ঘন্টা,
চার পাঁচ ঘন্টা লাগবে নাকি নরসিংদী?
চার পাঁচ ঘন্টা সময় লাগবে।
নরসিংদী আপনারা গাড়ি নিয়ে চলে যাচ্ছেন?
জি।
আচ্ছা, দুইটা গাড়ি নিয়ে যাবেন না?
দুইটা গাড়ি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
আচ্ছা, ভাইও তো যাবেন না?
জি ভাই, আমিও যাবো।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ আশরাফ।
আশরাফ ভাই।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো আপনাদের। আপনারা দেখতে পারতেছেন গাড়ি কিন্তু উঠানো হয়ে গেছে, একটা গাড়ি উঠানো হয়েছে, আহ আরো একটি গাড়ি এখানে প্রস্তুত আছে, এই গাড়িটি ওঠানো হবে। দুটি হাফ ছাদের রিক্সা নরসিংদীর উদ্দেশ্যে চলে যাচ্ছে। যাদের হাফ ছাদের রিক্সা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একদম ক্লিয়ার, খুব দেখতেই পারতেছেন কতটা ক্লিয়ার, নতুন সকেট বাম্পার, একদম নতুন, হ্যাঁ একদম নতুন সকেট বাম্পার, একদম ক্লিয়ার একটি গাড়ি, একদম ক্লিয়ার গাড়ি। গাড়ি তো মুরব্বী ভাই আপনি নিলেন না?
হ্যাঁ ভাই,
কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি মুসুন্দি রায়পুরা থানা থেকে।
নরসিংদী রায়পুরা থেকে।
জি জি।
হ্যাঁ, তাহলে গাড়ি তো পছন্দ হয়েছে।
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে, গাড়ি ভালো, এনে সমস্যা নাই, টাকা পয়সা ঝামেলা নাই, আপনারা নিঃসন্দেহে আইবেন। ইউনুছ ভাই খুব ভালো মানুষ। টাকা পয়সা আমি কালকে নিজেই দিছি টাকা, আমার ওখানে গাড়ি দিয়া বাকি দিয়ে ফেরত দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। তাহলে আপনি সবাই আসবে না?
আপনারা সবাই আসেন, হ্যাঁ ইনশাল্লাহ আইব।
এই জায়গায় কোনো সমস্যা নাই?
না না সমস্যা নাই, কিচ্ছু সমস্যা নাই।
ইউনুছ ভাই লোক ভালো না তো?
ভালো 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 ভালো, একশো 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 একশো, ভালো মানুষ, ভালো মানুষ।
হ্যাঁ, একশো একশো ভালো, ভালো মানুষ।
ভাইয়ের মতো মানুষ হয় নাকি?
না না ভালো মানুষ। টাকা পকেটে দিয়ে গেলে টাকা কি ফেরত দেন না, উনি টাকা ফেরত দিয়ে দিচ্ছে আমার বাকিটা।
হ্যাঁ, আমাদের ইউনুছ ভাই, এটা সরিষাবাড়ি থানা থেকে আমাদের ইউনুছ ভাই।
আচ্ছা,
হ্যাঁ ভালো মানুষ।
জি জি জি।
আমরা যদি গাড়ি কিনতে চাই তাহলে ইউনুছ ভাইয়ের কাছে গাড়ি কিনতে চাই।
আপনারা
হ্যাঁ
আপনারা তো নরসিংদী থেকে আসছেন,
আমরা সবার কাছে একটাই কাকুতি মিনতি যে আসলে আমরা যে আসছি ইউনুছ ভাইয়ের সব সুবিধা সবই পাইছি, এখন আমরা ইউনুছ ভাইয়ের কাছে গাড়ি কিনতে চাই এবং আপনারাও দয়া করে আসবেন ইউনুছ ভাইয়ের কাছে, সব ধরনের সুযোগ সুবিধা পাইবেন।
আমাদেরকে খাওয়া দাওয়া সব কিছু করাইছে।
আপনারা শুনতে পারলেন ভাই দুজন দুইজনই নরসিংদী রায়পুরা থেকে আসছেন। রায়পুরা না?
জি।
মুসুন্দি রায়পুরা।
রায়পুরা থেকে আসছেন ওনারা। এই দুইটা গাড়ি ওনারা কিনছেন, গতকাল আসছেন ওনারা। আজ গতকাল রাত্রে আমাদের এই জায়গায় ছিলেন। এই জায়গায় থাকার পরে আজকে গাড়ি দুটি কমপ্লিট করার পরে ওনারা গাড়িগুলো নিয়ে এখন পিক আপ চলে আসছে। পিক আপে উঠানো হচ্ছে, আপনারা দেখতেছেন পিক আপে উঠানো হচ্ছে। গাড়ি দুটি এখন ডেলিভারি হবে। আমি সবকিছু বুঝাই দেওয়া হয়েছে, গাড়ির কাগজপত্র সবকিছু বুঝাই দিছি, গাড়ির চার্জার, স্পেয়ার চাকা, একটা ফ্যান, যাবতীয় সবকিছু বুঝাই দিছি। আপনাদের যাদের গাড়ি লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। সরিষাবাড়ি জামালপুর আমাদের দুইটি শোরুম আছে এবং আমাদের কারখানা আছে আরেকটি। যাদের বডি লাগবে কিংবা স্টার্টিং লাগাই নিতে চান, আমাদের কাছে স্টার্টিং এর সিস্টেম আছে, স্টার্টিং লাগাই দিতে পারবো। আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক, গাড়ি কিনবেন ভাবতেছেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন ভাবতেছেন, আপনারা চলে আসবেন আমাদের সরিষাবাড়ি জামালপুর সরিষাবাড়িতে। সরিষাবাড়ি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ। যে কোনো লোককে যদি আপনি জিজ্ঞাসা করেন ইউনুস ভাইয়ের দোকান, সবাই আপনাকে দেখাই দিবে। আর এরপরেও তো আপনাদের সাথে আমার ফোনে যোগাযোগ হবে, কন্ট্যাক্ট হবে। তাই আপনারা যারা গাড়ি কিনতে এখনো ভাবতেছেন, আমি বলবো আপনারা আসতে পারেন, আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে এখনো হিউজ পরিমাণ গাড়ি আছে, আরও গাড়ি আসতেছে। আগামীকাল নাগাদ আরও দুইটি গাড়ি উঠবে, নতুন বউ গাড়ি উঠবে আরও দুইটি আগামীকাল। তাই আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক গাড়ি কিনতে পারবেন। আমাদের কাছে আরও মিশুক আছে, এইচ পাওয়ার আছে, সেনা কল্যাণ আছে, বুরাক আছে, সব ধরনের গাড়ি মালামাল আমাদের কাছে পাবেন আপনারা। এছাড়াও আমাদের কাছে পাবেন I P S, solar panel, battery, fan, যাবতীয় কিছু এক জায়গায় আপনারা পাচ্ছেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারায়। আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা গাড়ি কিনবেন আপনারা দেখতেই পারতেছেন আমাদের পিক আপ, আমাদের পিক আপ কিন্তু দাঁড়ানো আছে, গাড়িগুলো উঠানো হচ্ছে। এই একটি গাড়ি উঠানো হবে, কমপ্লিট হয়েছে। এখানে স্পেয়ার চাকা দেওয়া হয়েছে, চার্জার দেওয়া হয়েছে, সবকিছু কমপ্লিট দেওয়া হয়েছে। একটি গাড়ি অলরেডি উঠে গেছে, একটি গাড়ি অলরেডি উঠে গেছে, আপনারা দেখতে পারতেছেন।
জুয়ের বাড়ি অন্য সময়।
একটি গাড়ি এখানে পিক আপে উঠা গেছে, আর একটি উঠা উঠবে। তাই আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক, এখানে কিন্তু সেনা কল্যাণ আছে, বুরাক সেনা কল্যাণ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা আবারও বলছি, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। যেসব ভাই এখনো লাইক কমেন্ট শেয়ার করেন নাই, যেসব ভাই এখনো লাইক করেন নাই লাইক করে দেন। যারা সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটি, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনারা যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন। আমি পরবর্তী লাইভে আবারও আসব, আগামীকাল আসার সম্ভাবনা আছে। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। আজকের মতো লাইভ এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য রইল শুভরাত্রি, অনেক অনেক শুভকামনা। সবাইকে শুভরাত্রি জানিয়ে লাইভ এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। কত সুন্দর গাড়ি, সরিষা বাড়ি, চলে আসতে পারেন আমাদের সরিষা বাড়িতে। এই যে নাম্বারটা দেখতে পারতেছেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারতেছেন, আমি নাম্বারটা একটু ভালো করে দেখাচ্ছি। এই নাম্বার, এটা আমার নাম্বার। আমি মোহাম্মদ ইউনুস আলী, আপনাদের সাথে সবসময় কথা বলি। আপনাদের ভালোবাসায় আজকে আমার চ্যানেল অনেক দূরে এগিয়ে গিয়েছে। আশা করি আমাদের আমাকে আরও সামনেও আপনারা সাপোর্ট করবেন এই প্রত্যাশায় লাইভ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
মানে ছোট গাড়িতে নিলে নিতে পারবো, তারপর মনে করেন সাড়ে পাঁচ হাজার টাকা একটা ভাড়া লাগবে নিচে। নিচে।